আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে থাকছে আন্তর্জাতিক ডেস্কের খবর। কাতার সংকট নিরসনে আলোচনায় তুরস্ক, সৌদি আরব। কাতার সংকট নিরসনে তৎপর হয়েছে তুরস্ক। দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান সৌদি আরবের বাদশাহ সালমান ও নতুন ক্রাউন প্রিন্সের সঙ্গে এ নিয়ে কথা বলেছেন। এতে দুপক্ষ কাতার সংশ্লিষ্ট উত্তেজনা প্রশমনে জোরদার প্রচেষ্টা গ্রহণে সম্মত হয়েছেন। এরদোয়ান কার্যালয় সূত্রের বরাত দিয়ে এ খবর দিয়েছে আল জাজিরা। খবরে বলা হয়, সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের আরও কয়েকটি দেশ দোহার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর থেকেই সহায়তার প্রস্তাব দেয় তুরস্ক। কাতার সন্ত্রাসবাদে অর্থায়ন করছে এমন অভিযোগ দেশটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেশগুলো। কাতার এমন অভিযোগ বরাবরই প্রত্যাখ্যান করে আসছে। এরদোয়ান কার্যালয়ের সূত্রগুলো এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার সন্ধ্যায় সৌদি আরবের নেতাদের সঙ্গে কথা বলেছেন এরদোয়ান। আলাপচারিতায় দুপক্ষ কাতার সংশ্লিষ্ট আন্তর্জাতিক উত্তেজনাকে পরিস্থিতির সমাধানের দিকে নিয়ে যেতে প্রচেষ্টা বেগবান করার বিষয়ে সম্মত হয়েছেন। এছাড়াও দুদেশের নেতারা তুর্কি সৌদি বন্ধন জোরদার করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এরদোয়ান সৌদি আরবের নতুন যুবরাজ হওয়ার মোহাম্মদ বিন সালমানকে অভিনন্দন জানান। সূত্রগুলো আরও জানিয়েছেন, এরদোয়ান এবং বাদশাহ সালমান আগামী মাসে হামবুর্গে অনুষ্ঠিত জি টোয়েন্টি জোটের বৈঠকে মুখোমুখি আলোচনায় বসার বিষয়ে সম্মত হয়েছেন। উল্লেখ্য, উপসাগরীয় দেশগুলো দোহার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার দুদিন পর তুরস্কের পার্লামেন্ট কাতারে অবস্থিত সামরিক ঘাঁটিতে সেনা পাঠানোর বিষয়ে সম্মত হন। তুর্কি বিশ্লেষকরা আল জাজিরাকে বলেছে, পদক্ষেপটি ছিল কাতারের প্রতি সমর্থন প্রদর্শনের জন্য। প্রতিরক্ষা বিশ্লেষক ক্যান ক্যাসাপোগলু বলেন, এতে স্পষ্ট ইঙ্গিত মেলে যে তুরস্ক কাতারের সঙ্গে তাদের প্রতিরক্ষা বন্ধনকে তাদের আঞ্চলিক কৌশলগত অবস্থানের অপরিহার্য স্তম্ভ হিসেবে দেখে। প্রসঙ্গত, কাতারে অবস্থিত তুরস্কের একটি সামরিক ঘাঁটিতে বর্তমানে নব্বই জন তুর্কি সেনা রয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।